কে রে জব্দুল, আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সুদের উপর নিলি, প্রতি মাসে সুদ দিবি, কিন্তু মাস পার হয়ে যাচ্ছে, তুই এখনো আমার সুদের টাকা দিচ্ছ না কৃষক?
ব্যাপারী সাহেব, এত বড় মহাপাপ কাজ আমি আপনি করবার দমু না।
কে রে জব্দুল, এসব কি উল্টোপাল্টা করছো? আমার সুদের টাকা হামাক দিবি, এটাই আমার শেষ কথা।
ব্যাপারী চাচা, আপনি যতই কন, এত বড় মহাপাপ কাজ আমি আপনি করবার দমু না।
পাপ পুণ্য যাই হোক সেটা আমার হবি, তুই আমার সুদের টাকা হামাক দিবি, এটাই আমার শেষ কথা।
ব্যাপারী চাচা, আপনি হামাক দিয়া আপনি এত বড় মহাপাপ কাজ করবেন সেটা আমি হইবার দেবো না।
আমি সারা গ্রামের লোক ডাকবো, তোর উপর বিচার করব, আমার সুদের টাকা আমি তুলেই ছাড়বো।
ব্যাপারী চাচা, আপনার যাহা মন চাই তাই করেন, কিন্তু আমার দ্বারা এত বড় মহাপাপ কাজ আমি আপনার করবার দুমো না।
তুই ঘুঘু দেখছু, ঘুঘুর ফাঁদ দেখিসনি। এবার তোরে লটকাইয়া আমার সুদের টাকা আমি তুলমু, তুই দেখিস। আমি চললাম।
সিটারি আর বাটপারি কি তুমি বাদ দিবা না? ব্যাপারী সুদের টাকা নিছো, সুদ দিচ্ছ না কৃষক? মাতুব্বার বাসায় আসছিল, আজকে রাতে দরবার, তোমাকে যেতে কছে।
জীবনে সিটারি বাটপারি ধাপ্পাবাজি তো অনেক করলাম, এবার না হয় একটা ভালো শিক্ষণীয় সিটিং বাটপারি করলাম।
তুমি কি খবর চাচ্ছ কত? আমি তো তোমার কথা বুঝিচ্ছি না।
আমাদের গ্রামে সুদমুক্ত গ্রাম করব আর ব্যাপারী সুদের কারবার নাটে তুলব, সেই বন্দোবস্তই করিচ্ছি।
তুমি তো নিজের লাভ ছাড়া একটা পাও ফেলো না, এগুলো করবা তোমার লাভ কি?
ব্যাপারীর কাছ থেকে আমি যে পঞ্চাশ হাজার টাকা সুদের উপর লিছি, এই টাকা আমার আর দেওয়া লাগবে না, এটাই আমার লাভ।
তুমি কি করছো এগুলা? ব্যাপারী যে খারাপ মানুষ, সে কি তোমাকে ছাড়বি? তুমি কি করতে চাচ্ছ আমাকে কত?
তোরা বিটি মানুষ, তোদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে, তোরা এগুলো বুঝবি না। তুই চা চা দেখ আমি কি করি।
মাতুব্বর সাহেব, জব্দুল আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সুদের উপর নিচে, প্রতি মাসে সুদ দিবি কয়ে, কিন্তু জব্দুল হামাক কোনো সুদই দিচ্ছে না। মাতুব্বর সাহেব, আপনি আর একটা বিহিত করেন, আমি আর চরম বিচার চাই।
কে রে জব্দুল, তুই ব্যাপারীর কাছ থেকে সুদের উপর পঞ্চাশ হাজার টাকা নুসু, অথচ তুই সুদ দিচ্ছ না, কৃষক?
মাতুব্বা সাহেব, আমাদের মসজিদে ইমাম কসে সুদ খাওয়া আর নিজের আপন মায়ের সাথে জেনা করা সমান কথা। এখন আপনিই কন, আমি তাক যদি সুদের টাকা দিই তাহলে তার মায়ের সাথে তার জেনা করা হবে। এত বড় মহা পাপ কাজ আমি কি হবের দিবার পারি?
ব্যাপারী সাহেব, জব্দুল ঠিকই কছে। আপনি যদি তার থেকে সুদের টাকা নেন তাহলে আপনার আপন মায়ের সাথে জেনা করা হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর বিধানের বাইরে আমি যেবার পারবো না, এই সুদের টাকা আমি তার কাছে চাইতেও পারবো না।